টমেটো পাওয়া যাবে না।
ওকে একটা দাও দেখি, যেন তুই নিলে একটু তুলে এলে বড় গলা না, এটা লে।
হ্যাঁ, কাদা যেখানে ভালো।
ধন্যবাদ। তুমি এখানে পড়াশোনা করো তুমি?
আমি স্কুল যাই।
চম্পকনগর
হুম।
ওইটা প্রাইমারি হাই স্কুল একসাথে নাকি?
হ্যাঁ।
ওই যে ওইটা হাই স্কুল না? ওইটা হাই স্কুল না?
High school. তুমি কোন ক্লাসে পড়ো?
তুমি
হ্যাঁ, ক্লাস 2।
কোন ক্লাসে পড়ো? তুই প্রাইমারি একসাথে তাহলে।
আপনারা কি নেবেন?
বতক নিতে এসছে, বতক পাওয়া যাবে?
এ বাড়িটা ও 5 টাকার বাড়িটা আছে।
কত?
দাম কিরকম এখন?
কে জানি, কালকে আমার জামুন কিনেছে 10টা, এখনো আছে। 500 টাকা করে।
500? তাহলে তো আমাদের ওইদিকের মতোই দাম হয়ে গেল। ধন্যবাদ তোমাকে, থাকো।